বিশ্ব বিশ্ব রিমি রিমি আর দাদা কই? দাদা কই?
দাদা নাই।
আর মানিকদাও আছে, সবাই সবাই।
সো হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আমি কিন্তু একটু ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা কিন্তু কেমন আছো অবশ্যই জানিও কমেন্টে কিন্তু, ঠিক আছে? आप लोग कैसे हो, थोड़ा सा हमको बता देना। हम तो थोड़ी ठीक है, तबीयत भी ठीक है थोड़ा सा। आप लोगों का तबीयत कैसे है, आप लोग कैसे हैं, जल्दी से बताइएगा कमेंट में। आज हम ब्लॉग शुरू कर रहे हैं, तो आज हमको एक जगह में जाना है। আমি আজকে ব্লগটা আমার শুরু করছি, আমার এক জায়গায় যাওয়ার আছে, কারণ আমি খুব সকালে উঠেছি আজকে। যে এত সকালে উঠেছি কি বলবো তোমাদের, আমার এলার্ম ছিল প্রায় 4টা 20-এ। তো আমি মানে তখন 4টা 20-এ, মানে আমার আজকে জানে 4টা বাজতে বাজতেই কেন জানি না ঘুমটা এত হঠাৎ করে ভেঙে গেল। তারপরে আমি মানে হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়লাম। উঠে পড়াতে একটু চোখটা বন্ধ করে এইভাবে বিছানার মধ্যে শুয়েছিলাম। তো শুয়ে থাকতে থাকতে যাই হোক আমি 5:30 5:45টার দিকে ঘুম থেকে উঠে পড়লাম। কারণ যখন এক জায়গায় কোনো জায়গায় যাওয়ার হয়, जब हम कहीं जाने को लिए तैयार होने के बाद होता है ना, इसलिए हम क्या करते हैं, थोड़ी जल्दी जल्दी उठ लेने से अच्छा होता है। ये काम भी ख़त्म हो जाता है, रेडी भी जल्दी हो जाता हूँ। तो घूमने के लिए एक जगह में जाना है, इसलिए हम घर का काम ख़त्म करके আজকে আমি ঘরের কাজটা তাড়াতাড়ি করে শেষ করলাম সকাল সকাল। আচ্ছা, সকালে সকালে কাজ করতে তোমাদের কাকে কাকে ভালো লাগে বলো তো বন্ধুরা? আমার সকাল সকাল কিন্তু কাজ করতে, ঘুম থেকে উঠতে কিন্তু একদমই পছন্দ নয়। हम घूम मतलब कि नींद से उठने के लिए इतना अच्छा नहीं लगता है, लेकिन हम क्या करें, उठना तो पड़ता है ना। हम लोग जो पत्नी लोग है, हमारा बहुत काम रहता है घर पे, हम लोग को उठना पड़ता है। तो इसलिए हम नहाने के लिए तैयार हुआ था, नहा के हम रास्ते पे गया और फूल लेके आया पूजा करने के लिए। तो इसमें एक बात है कि এইখানে একটা কথা আছে কি, আমি যেই বাড়িটা থেকে ফুল আনতে গেছিলাম না, সেই বাড়িটা থেকে দেখলাম যে ফুলটা ছিঁড়ার সাথে সাথেই দেখি ওর মুখটা কালা হয়ে গেল। তো যাই হোক, আমি না সবসময় আমাকে পাড়ার মধ্যে যাই তো যেই হোক চিনে, যারা আমাকে চেনে তো তারা আমাকে জানে যে আমি ফুল সকালে নিয়ে আসি ঠিক গাছ থেকে ছিঁড়ে। তো যখন আমি ফুলটা নিয়ে আসি, তারা তো মানে হঠাৎ করে আমাকে একদিন মুখটা এইভাবে কালা করে দেখায়। আচ্ছা, ফুল ছিঁড়ে কি আমি কিছু ক্ষতি করেছি বলো তো? ফুল তো ছিঁড়ে আমি ভগবানের কাছে দেবো, তাই না? তো ভগবানকে ওরা একটু যদি ফুলটা দিতে না পারে, মানে ওদের কাছ থেকে নিয়ে নিলে ওদের এত বড় ক্ষতিটা হয়ে যায়, তাহলে মনের মধ্যে এত হিংসা কীভাবে ওদের, তোমরা চিন্তা করো এই জিনিসটা, যে এতটা হিংসা মানুষের ভিতরে কেমনে থাকতে পারে যে আমরা ভগবানের কাছে পুজো করব, ও পুজো করলেও সেটা একই কথা, আর আমি পুজো করলেও একই কথা। তো এটা সব ভগবানের কাছেই কিন্তু প্রার্থনা করা আমাদের, যে তোমরা ভালো থাকো, আমরা ভালো থাকবো, সবাইকে বিপদের হাত থেকে রক্ষা রাখো ভগবান। আমরা এইগুলো জিনিস ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠিক আছে? তো এখন এই যে ব্যবহারগুলো মানুষের থেকে দেখি না, অনেক সময় অনেক কিছু খারাপ মানে লাগে কি যে মানুষ এত পৃথিবীতে খারাপ থাকতে পারে। ভালো মানুষের এখন পৃথিবীতে কিন্তু খুবই অভাব। আমি জানি না বন্ধুরা তোমাদের কথাগুলো কেমন লাগলো আমার, কিন্তু যারা যারা আমার ভিডিওগুলো দেখবে বা দেখছো এখন, তো তারা প্লিজ খারাপ ভেও না, কিন্তু আমি যা বলবো যে পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা খুবই কম আছে এখন। তো যাই হোক, কিছু করার নেই। আজকে সকাল সকাল উঠলাম, আমাকে এখন যেতে হবে এক জায়গায়, গৃহপ্রবেশ আছে। তো তার কারণেই কিন্তু আমি স্নান সেরে কিন্তু পটাপট করে, আমার ছেলে ঘুমিয়েছিল, আমি পুজোটা দিয়ে সারলাম। পুজো দেওয়ার পরে আমার ছেলেকে বললাম যে পাপা তোমাকে জল উঠিয়ে দিয়েছি, তুমি ব্রাশটা লাগিয়ে দিলে ওর আবার পছন্দ নয়, তার কারণে ও নিজে লাগিয়ে দিল কলগেটটাকে ব্রাশের মধ্যে। তারপর আমি পাশের বাড়ির দিকে দেখো জল নিয়ে আসলাম। জল নিয়ে এসে এখন ভাবছি যে আমাকে দুধটাকে গরম করতে হবে, তারপরে আবার দুধ আনতে যেতে হবে, আমি এটাই ভাবছিলাম। তারপরে রেডি হয়ে আমি কিন্তু পুরো বেরিয়ে পড়লাম। ওইগুলো কমপ্লিট করে খাওয়া দাওয়া করে, মানে দুধ দিয়ে ভাত দিয়েছিলাম ছেলেকে, আর আমি একটু দোকান থেকে পাউরুটি এনে খেলাম। তো তারপরে কিন্তু আমরা কিন্তু রওনা দিলাম। এই যে এখন এই পিলপিলি দিয়ে যাচ্ছিলাম গাড়ি দিয়ে, তো ওখান থেকে নেমে ছেলেকে স্কুল দিয়ে এসে তারপর কিন্তু আমি সাইকেল নিয়ে পুরো টুই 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 করে একদম চলে গেলাম। একদম আমার এক বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ ছিল, তো আমি দিদি দাদা বলে ডাকি ওই বাড়িতে, কিন্তু এখন আমি এই যে দেখো এখন আমি কিন্তু ঢুকবো তাদের বাড়িতে। আর আমি গিয়েই দেখি মানুষগুলোকে চিনতে পারছিলাম না, কিন্তু তারপরে দেখি আস্তে আস্তে অতিথি বলে কথা, ওদের অতিথিকে আমি কীভাবে চিনবো, তাই না? तो हम उसके घर पे गए हैं, ये दादा दीदी के घर में। तो ये लोग फ़ोटो खींच रहे हैं, देखो कितना सुंदर करके। ये जो दीदी है ना, बहुत सुंदर है हमारा दीदी, जिसका घर हम गए थे। तो नया मतलब ये फ्लैट बना रहा है, ठीक है। तो बहुत सुंदर है ये दीदी, फ़ोटो खींच रहा था। तो देखो हमारा माथे पर ये क्या लगाया गया है, इतना सुंदर लग रहा है हमको। आप लोगों को कैसा लगा ज़रूर बताइएगा। यह पूजा चल रहा है, घर का पूजा, ठीक है। तो यह घर का पूजा चल रहा है, जो नया रूम फ्लैट ये सब बनाते हैं ना, तब ये जो घर पे पूजा करते हैं वो पूजा कर रहा था। इसमें से घर में बहुत कुछ लगाया हुआ है, देखो कितना सुंदर टाइल्स किया है। अभी अभी नया है तो इसलिए नीचे बिस्तर पर के रखा है। तो अभी इधर पर देखो कितना सुंदर फॉल सीलिंग लगाया है, हमको बहुत अच्छा लगा। आप लोगों को कैसा लगा? ये मेरे दीदी के घर बहुत अच्छा है, लेकिन वो जो लाइट लगाया गया है ना, खूबसूरत लगा हमको। आप लोगों को कैसा लगा बोलिएगा ज़रूर।
हम अभी जा रहे हैं थोड़ा रास्ते पर। हमको इतना भूख लगा, ये जो सब्जी काट रहा था, सब्जी काट के हमको इतना भूख लगा कि इतना धूप है, एकदम सी अच्छा नहीं लग रहा था, इसलिए हम दुकान पे चला गया। दुकान पे जाके वहाँ से केक लेकर आ गया। केक लेने से और एक क्या चीज़ लिया पता नहीं, वो जो क्या लिया तो लेके हम दुकान से आ गए। अभी हम जा रहे हैं दीदी के घर में। फिर तो दीदी के घर में जाके अभी नहीं पता हमको क्या क्या करना पड़ेगा। तो चलो हम जाते हैं दीदी के घर पे। कुछ काम था वो सब हो गया, जो सब्जी काटने वाला काम था वो सब हो गया। अभी खाने का टाइम है, तो चलो हम लोग खाने के लिए बैठ गई। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু মানে পরিবেশন অন্য কেউ করছে, কিন্তু আমরা কিন্তু খেতে বসে পড়েছি। যাই হোক, আমাদের সেবা এখন চলছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হেই, ভিডিওটা কিন্তু দেখতে মিস করো না সবাই, আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। তো খাবারে আমাদের কি কি ছিল জানো তো? আমাদের মিষ্টি কুমড়োর বড়া ছিল, তারপরে একটা গিমা শাক ছিল, তারপরে ছিল আমাদের একটা ডাল ছিল, আর ছিল আমাদের একটা খুব সুন্দর একটা পটলের তরকারি পনির দিয়ে। তারপরে ছিল আবার বড়া আমাকে দিয়ে গেল, পকোড়া, তারপরে দেখো দই, মিষ্টি, চাটনি। ইস রাম, আর কি বলা যায়, এভাবে কি বলবো আর তোমাদের। চলো আজকের ভিডিওটা তো এখানেই শেষ। টাটা, সবাই ভালো থেকো, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Good bye.